ও মা, ও মা, অনেকদিন খাওয়া হয় না, এটা দিয়ে একটু প্রেসার কুকারে পাতলা করে ঝোল বানিয়ে দাও না।
কি নিয়েছিস গরমে?
আরে দেখো না, তুমি খুলে দেখো, দেখো।
আমি তো ভাবলাম শাক ডাল এসব বানাবো।
আবার শাক খাও না তুমি, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, ধরো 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 ধরো।
কি নিয়েছিস?
আরে তাড়াতাড়ি ধরো, করো, দেখো সব ঠিক আছে কিনা আমাকে একটু বলবা।
কিন্তু ঠিক আছে, কিন্তু গরমের মধ্যে তুই এসব কিসের জন্য আনতে গেলি আমি তো বুঝতে পার। এই বাবা, তো আমার খাসির মাংস।
হ্যাঁ, অনেকদিন খাওয়া হয় না, গরম বলেই তো তোমাকে একটু পাতলা করে ঝোল করতে বলছি আমি।
এই গরমে তুই এই মাংস খাবি?
এক প্রেসার কুকারে হালকা করে একটু সিটি দিয়ে একটু মাংসটা তাড়াতাড়ি ঝটজলদি করে ফেলো।
মানে যেরকম ভাবে আর কি করি আমি সেইভাবে করতে বলছিস তো?
হ্যাঁ, সেইভাবেই বলছি, একটু চটজলদি বসিয়ে দাও তাহলে এবার প্রেসার কুকারে মাংসটা।
আচ্ছা, আলু দেবো না আলু ছাড়া করবো?
আলু তো বাঙালির তো শ্রেষ্ঠই আলু, আলু না দিলে খাসির মাংস জমবে কি করে?
চলো, নিয়ে যখন চলে এসছে তাহলে এবার রেডি হয়ে যাই বানানোর জন্য। চলো, আজকের ভিডিওটা টোটালটাই অন্যরকম হবে। আমি কি করে খাসির মাংস করি, পাতলা ঝোল, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এবারে মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিই, কারণ মাংসের মধ্যে না অনেক পশম থাকে। তো 3 থেকে 4 বার আমি একটু ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে দেখো, মাংস যেহেতু বলেছি পাতলা ঝোল করব, তাই একটু আলু দেবো। একটু বড় বড় ডুমু ডুমু করে আলু কেটে নিলাম, সবার জন্যই এক পিস দু পিস করে নিলাম আলুটা। আর তারপরে দেখো নিয়ে নিলাম দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, আর নিয়ে নিলাম আদা। তো পেঁয়াজটা একটু কুচি কুচি করে নেবো, খুব একটা বেশি কুচি কুচি করবো না, কারণ মাংসের মধ্যে না একটু বড় বড় থাকলেই ভালো হয়, মাংসের মধ্যে একটু বড় বড় থাকলেই ভালো হয়। আর তারপরে নিয়ে নিলাম সামান্য অল্প করে আদা দেবো, কারণ পাতলা ঝোলে বেশি মশলাপাতি না দেওয়াই ভালো। চলো এবারে বসিয়ে দিলাম কড়াই। এবারে দেখো কিছুক্ষণ কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু আমার পরিমাণ মতনই তেলটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিলাম আলু। আলুগুলো না একটু লাল করে ভেজে তুলে নেবো। আলু ভাজা হতে হতে চলে আসলাম মশলা বাটার জন্য। আদা, রসুন, পেঁয়াজ একটু ঝাল ঝাল করবো, কাঁচা লঙ্কা আর কাঁচা জিরে নিয়ে নিলাম। ওইদিকে বাটতে বাটতে দেখলাম আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিলাম। চলো এবারে দিয়ে দিলাম ফোড়নে চামচ চিনি দিলাম, গোটা জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা। চিনিটা দেওয়ার একটাই কারণ, মাংসের কালারটা বেশ সুন্দর আসবে। বেশ পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়ে আমি যে বেটে রাখা মশলাটা ওটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। তারপরে এবার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তো এবারে মশলাটা বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নেব। কষানোর পর কিন্তু দিয়ে দিলাম ধুয়ে রাখা খাসির মাংসটা। তো ভালো করে এবারে কিন্তু কষে নেব। কিছুক্ষণ আমি ঢেকে ঢেকে মাংসটা একটু টাইম ধরে ধরে কষাতে হবে। মাংস যত কষবে তত কিন্তু খেতে ভালো হবে। কষানোর 10 মিনিট পর আমি খুলে দেখছি কতটা কষলো। আবারও দেখো কিছুটা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেবো। এরকম করে কিন্তু আমি 10 থেকে 15 মিনিট মাংসটা ঢেকে ঢেকে কষাবো। খানিকক্ষণ কষানোর পরে দেখছি এইরকম বেশ কষানোটা অনেকটাই হয়ে এসছে। এবারে কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে এসছে। যেহেতু প্রেসার কুকারে করব তার জন্য কিন্তু প্রেসার কুকার নিয়ে নিলাম। দেখো বেশ অনেকক্ষণ কষানোর পরে কিন্তু মাংসটা বেশ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবারে প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর
ঢেলে দাও।
খানিকটা জল গরম করে দিয়ে দিলাম, কারণ কোনো মাংস তুমি জল গরম করে দিলেই ভালো হয়। আর এদিকে দেখো আলুগুলোও দিয়ে দিলাম মাংসের মধ্যে, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিলে সেন্টটা কিন্তু খুব ভালো হয়। তো পরিমাণ মতো জলটা দিয়ে এবারে আমি প্রেসার কুকারটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিন্তু একটা জাস্ট সিটি দেবো, যেহেতু মাংসটা আমার অর্ধেকই কড়াইতে হয়ে গেছে আর অর্ধেকটা আমি প্রেসার কুকারে সিটি দিলাম, মানে একটা সিটি দিলাম। দেখো এদিকে কিন্তু পাতলা ঝোল আমার কমপ্লিট। কি বলবো, দারুণ সেন্ট বেরিয়েছে। চলো এবারে কিন্তু খুব সুন্দর মাংসটা ভাবে আমার তৈরি হয়ে গেল। এবার হচ্ছে দুপুরের মেনু সাজানোর পালা। যেহেতু তোমাদের কাছে রেগুলার আমি দুপুরের মেনুটা সাজাই। দেখো কত সুন্দর মাংসটা হয়েছে, দেখেই বুঝতে পারছো। চলো এবার ছেলের জন্য ভাত বেড়ে দিই। তো দেখো সবার প্রথমে বাটি মেপে ভাত নিলাম, আর যেহেতু মাংস হচ্ছে একটু স্যালাড তো রাখতেই হবে, শসা পেঁয়াজ আর লেবু নিয়ে নিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি বাটিতে একদম খাসির মাংসের পাতলা ঝোল। দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে দেখতে। ছেলে খেয়ে বলুক কেমন হয়েছে। নে এবার খেয়ে বল কেমন হয়েছে এই গরমে পাতলা পাতলা ঝোল।
আহা গো, গন্ধটাই তো দারুণ। একটুখানি ঢেলে রেখে।
খেয়ে বল। ওহো, ঠিক মতন সব সেদ্ধ হয়েছে কিনা একটু বলে বল।
ও বাবা, পুরো গরম তো। ওরে বাবা, আলু তো হেভি সুন্দর নরম হয়েছে আলুটা গো।
আচ্ছা মাংসটা কেমন সেদ্ধ হয়েছে একটু টেনে বল দেখি।
ও বাবা, কি গরম গরম গরম। ও মা, ঝোলের কি স্বাদ হয়েছে গো, পাতলা ঝোল তা আবার এত সুন্দর।
ঝালটা ঠিক আছে তো?
একদম একটু জড়ো
ঝাল ঝাল বলেছিলি, ঝাল ঝালই করেছি। একটু মাথাটা উঁচু করে খা, নাহলে বুঝবো কি করে
বাবা।
কেমন।
হেভি সুন্দর কুক হয়েছে গো।
সেটা তো বুঝতেই পারছি তোর মুখটা দেখে। আচ্ছা এই দিকের ইসেটা একটু দেখ দেখি, মাংসটা সেদ্ধ, সলিড মাংসটা দেখ তো সেদ্ধ হচ্ছে কিনা।
একটুখানি সলিড মাংসটা, ও বাবা, এটা হাত দিয়ে ছিঁড়ে গেল, এই দেখো একদম হাত দিয়ে।
খুব সুন্দর সেদ্ধ
খুব সুন্দর মাংসটাও খুব সুন্দর গো, আলু দিয়ে। হুম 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 তোমার হাতের রান্নার জবাবই হবে না, কোনো তুলনা নেই।
বলছিস।
আহা গো, মাংস
তাহলে তুই খা, তাহলে তুই খা।
মানে পারফেক্ট কুক হয়েছে, তার সাথে আলুটা পুরো একদম মোমের মতো। চন্দ্রমুখী তুমি আলু আনো না, তাও এত সুন্দর নরম।
যা গরম পড়েছে আমার মনে হয় আজকে এই পাতলা পাতলা ঝোলটাই ঠিক আছে।
আহা, টক ঝাল মিষ্টি সমান হয়েছে সব। হুম হুম অমৃত। হুম
চলো আর একটু ঝোল তোকে দেবো, লাগলে বলবি দেবো, ঝোল আছে অনেক।
আহা গো, মন প্রাণ জুড়িয়ে গেল খেয়ে।